আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওর টাইটেল এবং ভিডিওর থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা জেলার বালাসীঘাটে। আমরা ইতিমধ্যেই বালাসীঘাটে পৌঁছে গেছি। তো আজকের আবহাওয়াটা ছিল খুবই বাজে এবং বৃষ্টি পড়তেছিল। এই বৃষ্টির মাঝে আমরা ছুটে আসলাম বালাসীঘাটে। অনেকদিন এই বালাসীঘাটে আসা হয় না। অন্যান্য ছুটির দিনগুলোতে দেখা যায় যে বালাসীঘাটে অনেক বেশি ভিড় থাকে। তো আজকে এই রকম আবহাওয়ার কারণে লোক সমাগম অনেক বেশি কম। তো তারপরও অনেকে এখানে ঘুরতে আসছেন। আমরা এখন যাচ্ছি বালাসীঘাটের যে ঘাটটি এখানে থাকে সেই ঘাটের ভিতরে। এখান থেকে নদীর ভিউটা অনেক বেশি ভালো পাওয়া যায়। এই মুহূর্তে নদীতে অনেক বেশি পানি ছিল আর অনেকেই এই নদীর মাঝে নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা ভিডিওতে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি ব্রহ্মপুত্র নদ। এই বালাসীঘাটের এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে যে এখানে আসলে আপনারা দেখতে পারবেন নদীর পাড়ে অনেকগুলো নৌকা বাঁধা থাকে। এর অধিকাংশ নৌকাগুলো এখান থেকে যে ঘুরতে আসে যারা, তাদেরকে নিয়ে নদীর মাঝে বা ওপারে চরে তাদেরকে ঘুরতে নিয়ে যায় এবং এখানে আপনি বিভিন্ন চরে যাইতে পারবেন। এখানে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করলেই যাতায়াত করতে পারবেন বিভিন্ন চরে। যেহেতু আজকের আবহাওয়াটা একটু খারাপ ছিল তাই আমরা নদীতে যাইনি নৌকা নিয়ে। তো নৌকাতে উঠে যদি আপনি ফিল করেন এই বালাসীঘাটের ভিউটা, তো দূর থেকে আসলে এই নদীর পাড়টা অনেক বেশি সুন্দর লাগে। গাইবান্ধাবাসীর ছুটির দিনে আসলে এই বালাসীঘাটে আসাটা একটা নেশার মতো হয়ে গেছে। তো অনেকে আসে এই বালাসীঘাটে ছুটির দিনগুলোতে তাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে নিয়ে। তো আপনারাও যারা আসেননি তারা চলে আসতে পারেন এই বালাসীঘাটে, এবং যারা গাইবান্ধার বাইরে থাকেন তারাও ঘুরতে আসতে পারেন আমাদের এই বালাসীঘাটে। এটি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার মধ্যে। তো এখানে শহর থেকে মাত্র অটো বা রিক্সাতে, রিক্সাতে একটু বেশি খরচ হবে, আপনি অটোতে বিশ টাকা খরচ করলে এখানে আসতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন।